হ্যালো, আমি রাশেদুল ইসলাম, ফাউন্ডার skillsrider। নতুন একটি কোর্সে আপনাদেরকে স্বাগতম। টপিক আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমাদের এই প্ল্যাটফর্মে আরেকটি নতুন কোর্স যুক্ত হয়ে গেল, কিভাবে লক্ষ্য অর্জন করতে হয়। ঠিক আছে, এই কোর্সটা আমার জীবনের সব থেকে ফেভারিট একটা টপিক। অর্থাৎ এখানে আমি এমন একটা সাইন্টিফিক টেমপ্লেট নিয়ে কথা বলবো, একটু পরে আপনারা দেখতে পারবেন। আর বেসিক্যালি বলে রাখছি, এই ভিডিওটা আমাদের একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও, অর্থাৎ এই কোর্সের প্রথম ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে এই কোর্সটা কাদের জন্য এবং এই কোর্সে কি কি থাকছে। আর বিশেষত আমি একটা পাওয়ারফুল স্টেটমেন্ট দিয়ে শুরু করব, যে পাওয়ারফুল স্টেটমেন্টটা আমি একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, যেটা স্টেটমেন্ট আমার জীবনকে পুরোপুরি পরিবর্তন করে দিয়েছে এবং আমি এই স্টেটমেন্টটা নিয়ে খুবই কনসার্ন, আপনাদের সামনে শেয়ার করছি। তো ভিডিওটা ইন্ট্রোডাক্টরি ভিডিও, আশা করবো ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখেন, আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই কোর্সে কী কী থাকছে। তো সবার প্রথম দেখেন পাওয়ারফুল স্টেটমেন্টটা কি। এই হচ্ছে পাওয়ারফুল স্টেটমেন্ট। এটা টনি রবিন্স, আমেরিকান একজন লিডারশিপ ট্রেনার, এই ভদ্রলোক, ঠিক আছে, টনি রবিন্স, যিনি এই স্টেটমেন্টটা দিয়েছেন। কি একটু দেখেন, পাওয়ারফুল স্টেটমেন্ট, এই হচ্ছে পাওয়ারফুল স্টেটমেন্ট। এক number, setting goal is the first step. কি first step? Number one step, goal set করা। কি বলছে? In turning the invisible into the visible, অর্থাৎ ইনভিজিবল এবং ভিজিবল। অর্থাৎ বিষয়টা আমি আপনাদেরকে খুলে বলছি। ইনভিজিবল মানে হচ্ছে অদৃশ্য, আর ভিজিবল মানে হচ্ছে দৃশ্যমান করা, অর্থাৎ সবার সামনে নিয়ে আসা। অর্থাৎ goalsetting হচ্ছে নাম্বার ওয়ান স্টেপ, প্রথম স্টেপ, অদৃশ্য কোনো কিছুকে ভিজিবল করা, অর্থাৎ দৃশ্যমান করা, অর্থাৎ দেখানো। ধরেন আপনি একটা বিল্ডিং তৈরি করলেন, এইটা আপনার মাথার মধ্যে ছিল, এখন এই বিল্ডিংটা ডিজাইন করে আপনি পুরো পৃথিবীকে তাক করে দিলেন। যেমন ব্রুস খলিফা, আমরা সবাই ব্রুস খলিফাকে দেখেছি বা ছবিতে দেখেছি বা ভিডিওতে দেখেছি। তো এইরকম যে goalsetting হচ্ছে অদৃশ্যকে দৃশ্যমান করা, এর প্রথম ধাপ হচ্ছে goalsetting. অর্থাৎ goalsetting ছাড়া আপনি কখনো আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন না, এটাই হচ্ছে কথা। ইনভিজিবল মানে হচ্ছে আপনার স্বপ্ন, ভিজিবল মানে হচ্ছে বাস্তবায়ন। অর্থাৎ goalsetting থাকতে হবে, নাম্বার ওয়ান প্রায়োরিটি। তো এই রিলেটেডই আমাদের এই কোর্সটা। আমি এখন দেখিয়ে দিব যে এই কোর্সের আমার দুইটা উদ্দেশ্য আছে। দেখেন কি দুইটা উদ্দেশ্য, পরের স্টেপে দেখাচ্ছি। এই দেখেন, নাম্বার ওয়ান প্রায়োরিটি হচ্ছে কি, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি লক্ষ্যকে নির্ধারণ করা আমি আপনাদেরকে শেখাবো, এবং দুই নাম্বার হচ্ছে সেই লক্ষ্যটিকে অর্জন করা। আবার বলি, আমার এই কোর্সের প্রধান উদ্দেশ্য, আমারও উদ্দেশ্য আছে, আপনি একটা লক্ষ্য নির্ধারণ করতে পারবেন, অর্থাৎ আপনার যদি লক্ষ্য না থাকে আপনি তৈরি করতে পারবেন এবং এই লক্ষ্যটিকে আপনি অর্জন করতে পারবেন। এইটা হচ্ছে এই কোর্সের মূল প্রতিপাদ্য। এটা একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও, পুরো ভিডিও দেখলে আপনি শেষ পর্যন্ত বুঝতে পারবেন। এবং এই কোর্সের সাথে কিন্তু আমরা একটা ইবুক দিচ্ছি, অবশ্যই অবশ্যই ইবুকটাকে ডাউনলোড করতে হবে। এবং যারা লাইফ টাইম মেম্বারশিপের পার্টিসিপেন্ট, তারা শুধুমাত্র এই কোর্সটা পাবেন না, আমাদের প্ল্যাটফর্মে যত কোর্স আছে এইরকম পাওয়ারফুল সব কিছু তারা পেয়ে যাবেন। এই জন্য যারা শুধুমাত্র এই কোর্সটা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে বিশেষ রিকোয়েস্ট করবো, তারা লাইফ টাইম মেম্বারশিপে আপডেট করে নেবেন। কিভাবে? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর নিচে পাবেন, অথবা এই ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, সেখানে আপনি যোগাযোগ করলে পেয়ে যাবেন। এরপরে দেখেন, পরের বিষয়টা কি দেখেন, এই কোর্সটা আচ্ছা এখন কাদের জন্য দেখেন, মূলত তিনটা ক্যাটাগরির মানুষজন পুরো পৃথিবীতে বেশি দেখা যায়। স্টুডেন্ট, আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি, স্টুডেন্ট কমিউনিটি, 2 নম্বর হচ্ছে চাকরিজীবী কমিউনিটি এবং 3 নম্বর হচ্ছে ব্যবসায়ী কমিউনিটি। এই তিন ক্যাটাগরির মানুষকে বেশি দেখা যায় এবং তাদের কিছু লক্ষ্য ডেমো আকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, সবার প্রথম আমরা স্টুডেন্টদের কিছু লক্ষ্য দেখি। দেখেন স্টুডেন্টদের কিছু লক্ষ্য, স্টুডেন্টদের লক্ষ্য কি কি হয়ে থাকে, কি রকম হয়ে থাকে দেখেন, আগামী এক বছরের মধ্যে বিসিএস এর জন্য সেরা প্রিপারেশন নিব, এটা অনেকেই লক্ষ্য তৈরি করে থাকে, এটা একটা লক্ষ্য। 2 নম্বর, আগামী এক বছরের মধ্যে আইএলটিএস এর জন্য সেরা প্রিপারেশন নেব। 3 নম্বর, কিভাবে আগামী বছর ভার্সিটির ভর্তি পরীক্ষায় সেরা প্রিপারেশন নেব। 4 নম্বর, কিভাবে আগামী বছর আমার একাডেমিক পরীক্ষার জন্য সেরা প্রিপারেশন নেব। তো স্টুডেন্টের জন্য তো এইরকমই লক্ষ্য হয়ে থাকে, তাই না? তারা বিসিএস এর জন্য প্রিপারেশন নেবে, তারা আইএলটিএস শিখবে, তারা বিদেশের জন্য প্রস্তুতি গ্রহণ করবে বা বিদেশে যাওয়ার জন্য প্ল্যান করবে। এগুলো হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরির কিছু লক্ষ্য। এরপরে দেখেন চাকরিজীবীদের কি কি লক্ষ্য হয়ে থাকে, অসংখ্য হয়ে থাকে, বাট আমি এখানে ডেমো হিসাবে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 নম্বর কি, 6 মাসের মধ্যে নতুন প্রমোশন নিব, এটা একটা বড় গোল হয়ে থাকে। 6 মাসের মধ্যে কি নতুন প্রমোশন নিব। এরপরে দেখেন দ্বিতীয় মাস থেকে সেলসের টার্গেট পূরণ করব। 3 নম্বরটা কি, আগামী এক মাসে নতুন একটি টিম তৈরি করব। 4 নম্বরটা কি, 2 মাসের মধ্যে মার্কেটিংয়ের ক্যাম্পেইন চালু করব। এই হচ্ছে মোটামুটি চাকরিজীবীদের লক্ষ্য হয়ে থাকে। আমি এখানে বেসিক দেখালাম, বাট আপনি যে কোনো পেশায় থাকুন না কেন, আপনার তো একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্য আপনি তৈরি করতে পারবেন এবং অর্জন করতে পারবেন। এটা হচ্ছে আমার 100% গ্যারান্টি এই কোর্সে। তো বিশেষ রিকোয়েস্ট করে বলছি, যারা শুধুমাত্র এই কোর্সটা কিনেছেন তাদেরকে আমি বিশেষ রিকোয়েস্ট করছি, তারা লাইফ টাইম মেম্বারশিপে আপগ্রেড করেন। কেন? কারণ আমাদের এই প্ল্যাটফর্মে আপনি সকল কোর্স সারা জীবনের জন্য পেয়ে যাবেন, কারণ লাইফ টাইম মেম্বারশিপ আর থাকছে না। এরপরে দেখেন ব্যবসায়ীদের জন্য কী কী লক্ষ্য হয়ে থাকে। দেখেন এইখানে ব্যবসায়ীদের লক্ষ্য, এই যে এখানে দেখেন ব্যবসায়ীরা কি করে, প্রতি মাসে ব্যবসার 10% সেলস বৃদ্ধি করা, এটা একটা লক্ষ্য। মার্কেটিংয়ে বেশি রিটার্ন নিয়ে আসা, অর্থাৎ অল্প টাকা মার্কেটিং করবো, বেশি রিটার্ন নিয়ে আসবো, এটা অনেক উদ্যোক্তার স্বপ্ন, বাট পারে না। কেন পারে না? সলিউশন এখানে আছে, এই কোর্সের সাথে থাকুন আপনি, শেষ পর্যন্ত আপনার লক্ষ্য আপনি achieve করতে পারবেন। এরপর হচ্ছে ব্যবসায় প্রতি মাসে প্রফিট সুনিশ্চিত করা। শেষ হচ্ছে ব্র্যান্ড ইকুইটি বৃদ্ধি করা, অর্থাৎ কাস্টমারের মাথার মধ্যে ব্র্যান্ডকে ঢুকাই দেওয়া, এটা হচ্ছে একটা টার্গেট। তো এই হচ্ছে মোটামুটি ব্যবসায়ীদের টার্গেট হয়ে থাকে। এখন দেখেন আমি এই কোর্সটাকে কিভাবে ডিজাইন করেছি যাতে আপনার জন্য কাজে লাগে। যারা দুর্বল, যারা বেসিক, এক কথায় যারা বেসিক এবং অ্যাডভান্স সবার জন্য কম্বাইন করেছে এই কোর্সটা। তো বিশেষ রিকোয়েস্ট করবো, সবার জন্যই সলিউশন থাকবে। তো কিভাবে ডিজাইন করেছি দেখেন, 1 নম্বর মডিউল 1, মডিউল 2, মডিউল 3, মডিউল 4 এবং বোনাস ভিডিও, 5টা ক্যাটাগরি করেছি। তো এইখানে থাকবে হচ্ছে মাইন্ডসেট সংক্রান্ত। এইখানে দেখেন মাইন্ডসেট কীরকম থাকতে হবে, মাইন্ডসেট আগে, তারপরে স্কিল সেট। আমি কিন্তু আগে এইটাকে বিলিভ করি, তারপরে স্কিল সেটের কথা বিলিভ করি, কারণ আপনার মাইন্ডসেট যদি ঠিক না থাকে, আপনি যতই টার্গেট achieve করার জন্য মাঠে নামেন না কেন, আপনার টার্গেট কখনো achieve হবে না।
এইখানে একটু ক্লিয়ার করে দেবো বেসিকভাবে। এরপরে দেখাবো লক্ষ্য অর্জনের ভূমিকা, অর্থাৎ Lokkho arjon কি এবং এইখানে থাকবে লক্ষ্য এবং স্বপ্নের মধ্যে পার্থক্য কি, বেসিক কিছু বিষয় দেখাবো। এই দুইটা অবশ্যই আপনাকে জানতে হবে। দেখেন এই দুইটা জিনিস যদি আপনি বুঝতে না পারেন, আপনি এইখানে যতই কাজ করেন না কেন, এখানে যতই কাজ করেন না কেন লাভ নেই। এরপর 3 নম্বরটা আছে লক্ষ্য নির্ধারণ, অর্থাৎ এখানে আমি আপনাদেরকে টুলস দিব, অর্থাৎ কিছু সিস্টেম দিব, আপনি আপনার লক্ষ্যকে নির্ধারণ করতে পারবেন, বা এর আগেও যদি আপনার লক্ষ্য তৈরি করাতে ভুল থাকে এখানে আপনি সেই সমাধানটা পেয়ে যাবেন। অর্থাৎ টুলসের মাধ্যমে আপনার লক্ষ্যটাকে আপনি পারফেক্ট করবেন, মজবুত করবেন, যাতে লক্ষ্যটা মিস না হয়, যাতে লক্ষ্যটা না হারিয়ে যায় বা লক্ষ্যটা অর্জন করতে যাতে আপনার সমস্যা না হয়। এইখানে সেই টুলসের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার লক্ষ্যটা ঠিক আছে কিনা, যেটা তৈরি করেছেন সেটা ঠিক আছে কিনা। এরপরে দেখেন এইটা হচ্ছে সে গোল্ডেন সিক্রেট 4 নাম্বারটা। এইখানে আপনি পুরো ভিডিও দেখা শেষ করার পর আপনি বুঝতে পারবেন এইখানে বেশ কয়েকটা ধাপ আছে, বেশ কয়েকটা ভিডিও আছে। এই ভিডিওটা হচ্ছে আমার এই পুরো সলিউশনের মাস্টার মডিউল। এখানে আপনি পুরোপুরি বুঝতে পারবেন যে কিভাবে আপনাকে লক্ষ্য অর্জন করতে হয়, তার গাইডলাইন আপনি পেয়ে যাবেন। এবং সর্বশেষ বোনাস ভিডিও, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি কন্টেন্ট প্ল্যান। বাট এইটা ছাড়াও আপনি কি কি পাচ্ছেন দেখেন, পরের স্লাইডে দেখেন আমি আরও কিভাবে ডিজাইন করেছি। এইখানে দেখেন সর্বশেষ কিভাবে ডিজাইন করেছি দেখেন, একদম সহজ সাবলীল বাংলা ভাষায় সাজানো গোছানো হাইলি ইন্টারেক্টিভ ভিডিও পাবেন, অর্থাৎ পাওয়ারফুল হাইলি ইন্টারেক্টিভ গোছানো ভিডিও পাবেন স্টেপ বাই স্টেপ। এই ভিডিও শেষ হওয়ার পর থেকে আপনি দেখতে পারবেন। এরপর হচ্ছে একটা ইবুক পাবেন, ইবুক পাবেন আপনি। ইবুকটার জন্য এই নাম্বারে মেসেজ করতে পারেন যে ভাইয়া ইবুকটা কোথায় আছে বা কবে আসবে। যদি প্রথমের দিককার হয়ে থাকেন তাহলে একটু পরে আসতে পারে, বাট 100% ইবুকটা আপনি পাবেন। ইবুকটা অস্থির, ভিডিওতে যা আছে ইবুকে আরও বেশি কন্টেন্ট আছে, বেশি উদাহরণ আছে, বেশি পাওয়ারফুল ভাবে ডিজাইন করেছি ইবুকটাকে। আপনি আরও চমৎকারভাবে ডাউনলোড করতে পারেন, পারলে প্রিন্ট দিয়ে পড়ে নেবেন, খুব সুন্দর হবে। প্রিন্ট করে পড়লে বইয়ের পড়া পড়তে তো অনেকেরই ভালো লাগে। ইবুকটাকে কাইন্ডলি একটু প্রিন্ট দিয়ে নেবেন, আপনার জন্য সব থেকে পারফেক্ট হবে। একটা কাভার ফটো দিয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনার স্বপ্নের লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য একটা সাইন্টিফিক টেমপ্লেট, যে সাইন্টিফিক টেমপ্লেটের কথা বলেছি, সায়েন্স অর্থাৎ 100 ডিগ্রি সেলসিয়াসে পানি ফোটে, সেই রকম এই টেমপ্লেটের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যকে অর্জন করতে পারবেন। সেই টেমপ্লেটটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। এবং দেখেন হাইলি পাওয়ারফুল বোনাস ভিডিও পাবেন এবং সর্বশেষ হচ্ছে কন্টেন্ট আপডেট পাবেন। অর্থাৎ এখন যদি ভিডিওগুলো দেখে থাকেন, আজ থেকে 6 মাস পর বা 1 বছর পর এই কন্টেন্টগুলো আপডেট পেয়ে যাবেন। অর্থাৎ পুরাতন কন্টেন্টগুলো আমরা রাখি না, রেগুলার আপডেট করি। এই হচ্ছে সুপার সলিউশন। এখন আপনার জন্য করণীয় কি? আপনার জন্য করণীয় হচ্ছে, যেহেতু আপনি আমাদের এই প্রথম ভিডিওটা দেখলেন, আপনার জন্য আরেকটা করণীয় হচ্ছে, আমি চাবো আপনি আমাদের লাইফ টাইম মেম্বারশিপে আপগ্রেড করে রাখুন। তাহলে আমাদের পাওয়ারফুল যত কন্টেন্ট আছে, যত বই আছে, যত সেমিনার আছে, যত মাস্টার ক্লাস আছে, সব কিছুর অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে, এটা একটা প্রাইমারি ভিডিও, আপনাকে এই ভিডিওটা দেওয়ার মাধ্যম হচ্ছে আপনি বেসিক বুঝতে পারবেন। এর পরের থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো শুরু হয়ে যাবে। প্রথম মডিউলের প্রথম ভিডিও দেখার জন্য আপনাকে বিশেষভাবে স্বাগতম জানাচ্ছি এবং যারা 2025 সালে নতুন জীবন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই কোর্সটা অসাধারণ একটা কোর্স হবে। আপনি আপনার চাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, ক্যারিয়ারের ক্ষেত্রে সর্বোচ্চ ফলাফল অর্জন করবেন এবং স্টুডেন্ট লাইফে আপনি আপনার যে কোনো লক্ষ্যকে অর্জন করতে পারবেন। আপনার জন্য শুভকামনা। দেখা হচ্ছে কোর্সের রেগুলার ভিডিওতে এবং বিশেষ রিকোয়েস্ট করে বলছি, ইবুকটা ডাউনলোড করবেন, পড়বেন মনোযোগ দিয়ে। এই কোর্সটা মনোযোগ দিয়ে দেখুন পুরোটা, আপনার লাইফকে আপনি পরিবর্তন করতে পারেন। Best of luck. নিজের শরীর এবং স্বাস্থ্যের যত্ন রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।